আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা ষান্মাসিক পরীক্ষা যে 7 জুলাই এবং 7 জুলাই থেকে 22শে জুলাই পর্যন্ত যে আমাদের ষান্মাসিক এবং বা অর্ধবার্ষিকী তোমরা যে যেটাই মনে করো, ঠিক আছে, কিন্তু আমরা তো নতুন কারিকুলামের ষান্মাসিক পরীক্ষা বলে জানি। তো সেই পরীক্ষার সিলেবাস বা এখানে আছে মূল্যায়ন নির্দেশিকা, ঠিক আছে, মূল্যায়ন নির্দেশিকাটা আছে আমাদের এখানে। আর বিষয় হচ্ছে আজকে জীবন ও জীবিকা নবম শ্রেণীর জন্য। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও জলদি জলদি, যেন আমি যখনই আপলোড দিই এই বিষয়ভিত্তিক ভিডিওগুলো তোমরা যেন পেয়ে যাও তার জন্য। তো আজ আমরা সেই টপশিট বা সিলেবাসগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে, যেটা ষান্মাসিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের অনেকটাই হেল্প হবে। তো চলো আমরা সেই টপশিটটা পড়ে নেই। তো দেখো আমরা পরিশিষ্ট একে চলে এসেছি। এখানে বলা হয়েছে শিখন যোগ্যতা সম মূল্যায়নের জন্য নির্ধারিত পারদর্শিতার নির্দেশক বা পারফরমেন্স ইন্ডিকেটর, মানে সংক্ষেপে পিআই। তো এখানে দেখো যোগ্যতা ভিত্তিক এখানে আমাদের এখানে যোগ্যতা নং আছে এবং আছে এখানে যোগ্যতা, এখানে এগুলো হচ্ছে যোগ্যতা নং এবং এগুলো হচ্ছে যোগ্যতা আর পারদর্শিতার নির্দেশক নং এগুলো, আর পারদর্শিতার নির্দেশক এগুলো, আর এগুলো হচ্ছে পারদর্শিতার মাত্রা, মানে তোমরা কি কীরকম পারদর্শিতা প্রকাশ করেছো, কে কীরকম পেরেছো, ঠিক আছে, পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করতে পেরেছো, ঠিক আছে, কে কতটুকু প্রশ্ন উত্তর কীভাবে কতটুকু গুছিয়ে লিখতে পারছো, সেগুলোর মাত্রা এখানে নিরূপণ করা হবে। আর আমরা তো জানি এবার কোনো নাম্বারিং সিস্টেম নাই, এখন আছে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ দিয়ে আমাদের সেই আমাদেরকে কীরকম আমাদের মার্কশিটটা এভাবে তৈরি করা হবে, ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ দিয়ে। আগে ছিল সংখ্যা, এখন আর কোনো সংখ্যা নেই। আগে ছিল পাস ফেল, এখন কোনো পাস ফেল নাই। ডিরেক্টলি তোমাদের যোগ্যতার উপর তোমাদেরকে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত দেওয়া হবে, ঠিক আছে। তো দেখো নিজ পছন্দ, সামর্থ্য এবং পারিবারিক সামর্থ্যের ভিত্তিতে জাতীয় ও বৈশ্বিক পেশাগত ধারার পরিবর্তন বিবেচনা করে জীবনের লক্ষ্য পেশাগত লক্ষ্যের সমন্বয় সাপেক্ষে, মানে লক্ষ্যের সমন্বয় সাপেক্ষে বাস্তবসম্মত পেশাগত লক্ষ্য নির্ধারণ করতে পারা, পেশাগত লক্ষ্য নির্ধারণ করতে পারছে কিনা। দেখো নিজের অবস্থানকে নিজ পছন্দ, সামর্থ্য এবং পারিবারিক সামর্থ্যের ভিত্তিতে বিবেচনা করে পেশাগত লক্ষ্য নির্ধারণ করছে, মানে করেছে। আর নিজের অবস্থান বা সে এটা যে লিখবে সেভাবে চতুর্ভুজ। আর নিজের অবস্থান এবং বাহ্যিক প্রভাবসমূহ, মানে বাইরের যে প্রভাবক সমূহ জাতীয় ও বৈশ্বিক পেশাগত ধারার পরিবর্তন বিবেচনা করে পেশাগত লক্ষ্য নির্ধারণ করেছে সেভাবে বৃত্ত। আর নিজের অবস্থান, বাহ্যিক প্রভাবক সমূহ এবং জীবনের লক্ষ্যের সাথে সমন্বয় করে পেশাগত লক্ষ্য নির্ধারণ করেছে সেভাবে ত্রিভুজ, ঠিক আছে। এভাবে এগুলোর উপর আমাদের কি করা হবে, পারদর্শিতার মাত্রা নিরূপণ করা হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি একটি তোমাদেরকে পড়ে বুঝালাম। তো পর্যায়ক্রমে এখানে আরও আছে, তোমরা এগুলো একটু নিজ দায়িত্বে এই স্ক্রিনশট দিয়ে পড়ে নিতে পারো। যখন যে সাবজেক্টগুলো যে অধ্যায়গুলো পড়বে সেই অধ্যায় অনুযায়ী তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু কষ্ট করে নিয়ে নিও, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে তোমরা নিয়ে নিতে পারো।
চাইলে ভিডিও স্টপ করেও দেখতে পারো এগুলো কি কোনটা, যখন যে অধ্যায়টা তোমরা পড়বে তখনই সেই অধ্যায় সম্বন্ধে কতটুকু এখানে কী আছে এগুলো একটু পড়ে রাখলে তোমরা বুঝতে পারবে যে এই অধ্যায়টা আছে, সে অধ্যায় অনুযায়ী এখানে আছে। তো পরিশিষ্ট 2 আমি তোমাদেরকে অধ্যায় অনুযায়ী বুঝিয়ে দিচ্ছি। দেখো পরিশিষ্ট 2 কী বলা আছে, তো আমরা একটু পরিশিষ্ট 2টা পড়ে নিই, তাহলে তোমরা বুঝবা যে কী বলা হয়েছে। এখানে দেখো বলা হয়েছে যে নবম শ্রেণীর নির্দিষ্ট শিখন অভিজ্ঞতা, একটু পরে করে নিই, তোমাদের দেখতে সুবিধা হবে। নবম শ্রেণীর নির্দিষ্ট শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপশিট পরবর্তী পৃষ্ঠা থেকে ধারাবাহিকভাবে দেওয়া হলো। শিক্ষক কোনো অভিজ্ঞতা শেষে কোন পারদর্শিতার সূচকে ইনপুট দিবেন, মানে তোমাদের এই ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত দিবেন, তা প্রতিটি শিখন অভিজ্ঞতার সাথে দেওয়া আছে। নির্দিষ্ট শিখন অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষার্থীর যে পারদর্শিতা দেখে, মানে তোমাদের যে পারদর্শিতা দেখে শিক্ষক তার অর্জিত মাত্রা নিরূপণ করবেন, তুমি যে অর্জন করেছো যে মাত্রাটা, ত্রিভুজ না বৃত্ত না চতুর্ভুজ, সেটা যে দিবেন, ঠিক আছে, সেই মাত্রাটা নিরূপণ করবেন, তার সংশ্লিষ্ট ছকে দেওয়া আছে। কি দেখে তোমাদের এই বৃত্ত চতুর্ভুজ দিবে সেটাও এই ছকে কিন্তু দেওয়া আছে, তো তোমাদের জন্য কিন্তু অনেকটি উপকার হবে। এবং যে শিখন কার্যগুলো পর্যবেক্ষণ করে এই ইনপুট দিবেন, এবং যে আমাদের যে শিখন কার্যক্রম, আমরা যে শিখন কার্যক্রমগুলো করি, যেমন ক্লাসে দলগত কাজ অংশগ্রহণ করি, পোস্টার তৈরি করি, বিভিন্ন জিনিসপত্র তৈরি করে নিয়ে আসি বাড়ি থেকে বা ক্লাসে বসে সবাই মিলে, এগুলো কিন্তু এগুলো পর্যবেক্ষণ করে এই ইনপুট দিবেন, তাও ছকের ডান পাশে উল্লেখ করা থাকবে। কি দেখে দিবেন সেটাও ছকের ডানে, আমি একটু পর দেখিয়ে দিচ্ছি ছকগুলো। আর দেখো পরিশিষ্ট 3 এ শিক্ষার্থীর মূল্যায়নের তথ্য সংগ্রহের একটা ফাঁকা ছক দেওয়া আছে। ওই ছকের প্রয়োজনীয় সংখ্যক অনুলিপি তৈরি করে শিক্ষক প্রতিটি শিখন অভিজ্ঞতার তথ্য সংগ্রহ ও সংরক্ষণ ব্যবহার করতে পারবেন। তো দেখো এখানে প্রত্যেক অভিজ্ঞতা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ, প্রজেক্ট ওয়ার্ক, একক কর্মপত্র, অনুশীলনী কাজ, প্রতিবেদন তৈরি ইত্যাদি কার্যক্রমের মধ্য থেকেই একটি বা দুইটি নমুনা স্বরূপ এই ছকে দেওয়া হয়েছে। শিক্ষক প্রতিটি অভিজ্ঞতা পরিচালনার পূর্বে ওই অভিজ্ঞতা সংশ্লিষ্ট সকল পারদর্শিতার নির্দেশক সম্পর্কে গভীরভাবে ধারণা নিয়ে নেবেন এবং এক্ষেত্রে এই ছকের নমুনা শিক্ষককে সাহায্য করবে। মানে এখানে যে ছকগুলো আছে, এখানে আমি কিন্তু আগে তোমাদের বলেছি একটু আগে যে ক্লাসে যে কাজগুলো আছে এই কাজগুলোর উপর কিন্তু তোমাদের ওই ত্রিভুজ চতুর্ভুজ এই মাত্রা নিরূপণ করা হবে, ঠিক আছে। আমরা আগে বলতাম নাম্বার দেওয়ার, আর সেটা হচ্ছে এখন মাত্রা নিরূপণ। নাম্বার দেওয়ার কাজটা এখন এই কথাটা চেঞ্জ হয়ে হয়েছে মাত্রা নিরূপণ। তো দেখো শিক্ষক প্রতিটি কাজ গভীরভাবে কী করবেন, ছকের নমুনা শিক্ষকের সাহায্য করবে, এখানে দেওয়া আছে শিক্ষকদের জন্য। মূল্যায়নের সময় এই নমুনার ধারণা ব্যবহার করে শিক্ষক সহায়িকা অনুসারে প্রতিটি কাজ, শিক্ষক সহায়িকা একটা, শিক্ষকদের সহায়িকা একটা বই আছে, সেই বইয়ের কথা বলা হয়েছে, প্রতিটি কাজ পরিচালনা করবেন। বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে শিক্ষার্থী যেন তার আশেপাশের পরিবেশ এবং প্রেক্ষাপট নির্বাচন করে তার লক্ষ্য রাখবেন। কোনো সেশনে শিক্ষার্থী তার পাঠ্য বইয়ের যে ছক বা ঘর ইত্যাদি পূরণ করার কথা সেদিনই কাজের অংশ হিসেবে শ্রেণীকক্ষে তা পূরণ করেছে কিনা শিক্ষক তা যাচাই করবেন। মানে তোমাদের ক্লাসে যে কাজগুলো দেয় সেই কাজগুলো সেদিনই করেছে কিনা সেগুলো যাচাই করা হবে। তো প্রতিদিনের ক্লাস প্রতিদিন ঠিকমতো করবে এবং পড়াগুলো ঠিকমতো কমপ্লিট করে ফেলবে। আর শিক্ষার্থীদের বইয়ে প্রয়োজনীয় উন্নয়নের জন্য পরামর্শ বা ফিডব্যাক সহ স্বাক্ষর দিবেন। যে কাজগুলো দলগত সেগুলো মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষক লক্ষ্য রাখবেন দলের প্রত্যেক সদস্য যেন তাদের কাজের উদ্দেশ্য জেনে অংশগ্রহণ করে। দলের প্রত্যেক সদস্যকে পর্যবেক্ষণে রেখে প্রত্যেককে আলাদা আলাদাভাবে তার পারদর্শিতা অনুযায়ী মূল্যায়ন করবেন। তো দেখো এখন শিখন অভিজ্ঞতা মূল্যায়ন ছক। তো দেখো এখন আমরা শিখন অভিজ্ঞতা মূল্যায়ন ছক দেখবো। এখানে দেখো অভিজ্ঞতা 1, অভিজ্ঞতা নং 1, অভিজ্ঞতার শিরোনাম, আর্থিক ভাবনা, সংশ্লিষ্ট যোগ্যতা। এখানে দেখো 794 থেকে 795 পর্যন্ত আছে। তো এখানে পারদর্শিতা নির্দেশক নং এবং পারদর্শিতার নির্দেশক এগুলো, আর এগুলো শিক্ষার্থীর যেসব কাজ বা আচরণ দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে। তো দেখো পারদর্শিতার নির্দেশকটা আমরা দেখে নিই। পারিবারিক আর্থিক পরিকল্পনা প্রণয়ন করতে পারছে, দেখো এখানে পৃষ্ঠা দেন আছে অর্থ সংশ্লিষ্ট কাজের দায়িত্ব পরিকল্পনা মাফিক সম্পাদন করতে পারছে। দেন 7951 এই নির্দেশক নং অনুযায়ী দেখো পরিবারের অর্থনৈতিক পরিকল্পনা ভূমিকা রাখতে পারছে। মানে এই নংগুলো অনুযায়ী এই নং যেখানে থাকবে সেখানে এই বিষয়টা তুলে ধরা হবে, আবার এই নং যেখানে থাকবে সেখানে এই বিষয়টা তুলে ধরা হবে। এজন্য এই নং অনুযায়ী এটা অনেক সময় আমরা প্রশ্ন পরীক্ষা দিয়েছি না 1 নং 2 নং 3 নং, তো এই পারদর্শিতা নির্দেশক নংগুলো আসলে ওই রকমটাই অনেকটা, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এখন আমরা দেখব শিক্ষার্থীর যেসব কাজ বা আচরণ দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে। 1 পৃষ্ঠা 2 এর একক কাজ ছক 1.1, পৃষ্ঠা 6 7 এর ছক 1.2, পৃষ্ঠা 8 এর দলগত কাজ, বিনিময় পরিস্থিতি বিষয়ক কেসের বিশ্লেষণধর্মী কাজ পৃষ্ঠা 22 থেকে 24, পরিবারের আর্থিক অবস্থা বিশ্লেষণের চেকলিস্ট অনুযায়ী তথ্য সংগ্রহের কাজ পৃষ্ঠা 25, বিনিয়োগ ফলাফল মূল্যায়ন ও পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট অনুযায়ী তথ্য সংগ্রহ পৃষ্ঠা 27, দেন পৃষ্ঠা 27-এর একক কাজ পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা, পৃষ্ঠা 28-এর বিনিয়োগ ব্যবস্থাপনা সংক্রান্ত কাজ, 9 সমূল্যায়ন। তো এই বিষয়গুলো থেকে আমাদের কী হবে, মাত্রা নিরূপণ করা হবে। তো আমি কিন্তু বিষয়গুলো উল্লেখ করে দিয়েছি, তোমাদের জন্য সুবিধা হবে। তো তোমরা সেই অনুযায়ী কাজ আগে থেকেই প্রস্তুতি শুরু করো, ঠিক আছে? সেই অনুযায়ী কাজ শুরু করলে তোমাদের কষ্টটা কম হবে। এখন দেখো অভিজ্ঞতা নং 2, ঠিক পর্যায়ক্রমে সেম এভাবে তোমাদের এখানে আছে। দেখো এগুলো হচ্ছে নং আর এগুলো হচ্ছে পারদর্শিতা নির্দেশক। যে নির্দেশক মানে একটা নির্দেশনা থাকে না, আমরা পরীক্ষার আগে একটা প্রশ্ন থাকলে সে প্রশ্ন অনুযায়ী আমরা উত্তর পড়ে দেন পরীক্ষায় প্রশ্ন দিতাম না, সে টপিকগুলো হচ্ছে যে এইগুলো, ঠিক আছে? আর এগুলোর থেকে তোমাদের আর কি কি মাত্রা নিরূপণ করা হবে, ক্লাসে কি কি কাজ কোন কোন ছক বইয়ের কমপ্লিট করতে হবে যেগুলো দেখবে সেগুলো এখানে আছে। তো এবারে যে তুমি সব কিছু এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? তো দেখো এখানে কি বলা হয়েছে, এখানেও আছে উদ্ভাবনীমূলক বিনিয়োগ ধারণার পরিকল্পনা পূরণ করতে পারছে, দলগতভাবে বিনিয়োগ পরিকল্পনা বাস্তবায়ন করতে পারছে, দেন এ দেখো সর্বশেষ নির্দেশক নং দলগতভাবে সামাজিক উদ্যোগ বাস্তবায়ন করতে পারছে। দেখো আমাদের যে কাজগুলো মাত্রা নিরূপণ করতে পারে দেখে দেখো পৃষ্ঠা 31-এর দলগত কাজ, ব্যবসায়ের আইডিয়া পর্যালোচনা সংক্রান্ত ছক 2.1 পূরণ পৃষ্ঠা 31, পৃষ্ঠা 32-এর অনুভূতি বিনিময়ের কাজ, ব্যবসায়ের আর্থিক চাহিদা নিরূপণ সংক্রান্ত ছক 2.2 পূরণ, ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা সংক্রান্ত দলগত কাজ পৃষ্ঠা 41। দেন দেখো পৃষ্ঠা 42-এর সামাজিক সমস্যা চিহ্নিতকরণ সংক্রান্ত বিবেচ্য দিক পর্যালোচনার কাজ, সামাজিক সমস্যা চিহ্নিতকরণ পৃষ্ঠা 44, সামাজিক সমস্যা সংক্রান্ত ছক 2.5 পূরণ পৃষ্ঠা 45, সমস্যার প্রচলিত সমাধান সংক্রান্ত কাজ পৃষ্ঠা 45, সমস্যার কার্যকর সমাধান সংক্রান্ত ছক 2.6 পৃষ্ঠা 46, পৃষ্ঠা 47-এর তথ্য পূরণ, উদ্যোগ বাস্তবায়নের পরিকল্পনার ছক 2.8, পৃষ্ঠা 49-এর বাজেট সংক্রান্ত ছক পূরণ, পৃষ্ঠা 51 এর তহবিল সংক্রান্ত ছক পূরণ, পৃষ্ঠা 55 এর বাস্তবায়নের উপযুক্ততা যাচাই চেকলিস্ট পূরণ, দেন পৃষ্ঠা 57 এর প্রজেক্ট ওয়ার্ক উদ্ভাবনী ব্যবসায়িক পরিকল্পনা, দেন পৃষ্ঠা 58 এর দলগত কাজ ও পৃষ্ঠা 60 এর মূল্যায়ন মানে সমূল্যায়ন। আমাদের কিন্তু প্রত্যেকটা সম্মেলনের কাজ থাকে লাস্টে, ঠিক আছে? তো সেগুলো আমাদের খুব ভালো করে নিতে হবে। এখন আমরা দেখব অভিজ্ঞতা নং 3-এ অভিজ্ঞতার শিরোনাম স্বপ্নের কেরিয়ার সাজায়। এখানে সংশ্লিষ্ট যোগ্যতা হচ্ছে এই যে এই 7.9.1-এ দেখো 1 2 3, এই দেখো এখানে একটা আছে, দুইটা আছে, তিনটা আছে, 4 5, এই মোট 5টা এখানে নির্দেশক নং আছে। তো এই নির্দেশক নং অনুযায়ী পারদর্শিতা নির্দেশক হচ্ছে এগুলো, আর এগুলো হচ্ছে তোমাদের যে কাজগুলো করতে হবে, ঠিক আছে? এখান থেকে তোমাদের মাথা নিরূপণ করা হবে। তো দেখো তোমরা কিন্তু এগুলো একটু নিজ দায়িত্বে পড়ে নাও, ঠিক আছে? আর স্ক্রিনশট দিয়ে নাও। আমি যদি সবগুলো পড়তে যাই অনেক লং ভিডিও হয়ে যাবে, আর তুমি একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে নাও অথবা ভিডিওগুলো স্টপ করে দেখে নাও, অথবা যখনই দরকার পড়বে তোমার ভিডিও থেকে এসে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো আমি এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি, এর বাকি অংশ হচ্ছে এখানে। এখানে কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে এই পিআইগুলো নির্বাচিত অকুপেশন সংশ্লিষ্ট কোর্সের মাধ্যমে মূল্যায়ন করা হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এইগুলো থেকে তোমাদের মূল্যায়ন করা হবে। দেন শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক, আর দেখো অভিজ্ঞতা শিরোনাম অকুপেশনের যাত্রা। তো অকুপেশনের যাত্রা যেগুলো সেগুলো এখানে দেখো পর্যায়ক্রমে দেওয়া আছে। পারদর্শিতার নির্দেশক, পারদর্শিতার নির্দেশক ছকগুলো দেখে তোমাদের এই কাজগুলো তোমরা করে নিতে পারো। দেখো পেশাগত মৌলিক দক্ষতা উন্নয়নের অনুশীলন করতে পারছে কিনা, কর্মপরিবেশে নিরাপত্তা বজায় রেখে কাজ করতে পারছে কিনা, রূপান্তরযোগ্য দক্ষতায় অভিযোগের চর্চা করতে পারছে কিনা, ঠিক আছে?
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই পর্যন্তই ছিল আমাদের এই ছকগুলো। তো তোমরা পর্যায়ক্রমে আশা করি তোমাদের কাজে লাগবে। তো আজ এ পর্যন্তই। এবং তোমাদের সকল ভিডিও যে বিষয়ভিত্তিক সকল এই সিলেবাসের উপর বা মূল্যায়ন নির্দেশক যে টপ শিট, এটা কিন্তু আমি ঠিকই তোমাদের সবগুলো সাবজেক্ট পর্যায়ক্রমে সিরিয়ালে দিয়ে রেখেছি প্লে লিস্টে, তোমরা গেলে চেক করলেই পাবা, ঠিক আছে? তো আশা করি তোমাদের উপকার আসবে ভিডিওটি। আর ভিডিওটি উপকার আসলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবে, যেন যখন ভিডিও আপলোড দিই এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে যেন দ্রুত চলে যায়। তো আজ এ পর্যন্তই, সব ভালো থেকো, আল্লাহ হাফেজ।